আপনি কি জানেন শীতে কি খেলে হজম শক্তি একশো গুণ বাড়ে? বেশিক্ষণ খালি পেটে থাকলে কোন কোন মারাত্মক রোগ হয়? শীতে কি মাখলে চেহারা দ্রুত ফর্সা ও উজ্জ্বল হয়? বাস্তুশাস্ত্র মতে রবিবারে চুলদাড়ি কাটলে কি হয়? বেশি শীত লাগা কোন কোন রোগের লক্ষণ? শীতে ত্বকে কি মাখলে ত্বক ফাটবে না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গরমে চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? উত্তর, গরমে চায়ের সঙ্গে এলাচ মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত খাবার খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে স্কিন ত্বক সবসময় সুন্দর থাকে? উত্তর, প্রতিদিন মধু ও জল খেলে স্কিন ও ত্বক সবসময় সুন্দর থাকে। প্রশ্ন, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে কি হবে? উত্তর, চুম্বকের কাছে ফোন নিয়ে গেলে ফোন বন্ধ হয়ে যাবে এবং ফোনের ব্যাটারির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত গাজর খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, আমাদের চোখের পাতার লোমগুলি কতদিন পর পর ঝরে পড়ে? উত্তর, আমাদের চোখের পাতার লোমগুলি একশো পঞ্চাশ দিন পর পর ঝরে পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কম খরচে সবথেকে ভালো চিকিৎসা হয়? উত্তর, কম খরচে ভারতে সবথেকে ভালো চিকিৎসা হয়। প্রশ্ন, দুপুরবেলা কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তর, দুপুরবেলা এক থেকে দেড় ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে। প্রশ্ন, কষ্ট পেয়ে কাঁদলে আমাদের কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়? উত্তর, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে কিডনির পাথর গলে যায়? উত্তর, সকালে খালি পেটে লেবু জল খেলে কিডনির পাথর গলে যেতে পারে। প্রশ্ন, ছোট্ট শিশুরা প্রথম মা বলতে শেখে কেন? উত্তর, শিশুদের প্রথম বাবা ও মা এই দুটি শব্দ বলতে শেখানো হয়। বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হবার কারণে বাচ্চারা মা বলতে আগে শেখে। প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম থাকে? উত্তর, নীল নদীর জল সবসময় গরম থাকে।
প্রশ্ন, সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, সকালে খাঁটি মধু খেলে শরীরে বিভিন্ন রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, শরীরের হাড় মজবুত করার সব থেকে ভালো উপায় কি? উত্তর, শরীরের হাড় মজবুত করার জন্য সবথেকে ভালো খাবার হলো দুধ। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? উত্তর, ভাতের সাথে পাতিলেবু খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, কোন ফল লিভারের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পেঁপে লিভারের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, প্রতিদিন কত সময় গান শুনলে আমাদের হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট করে গান শুনলে আমাদের হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তারা যদি নিয়মিত শসা খান তাহলে উপকার পাবেন। প্রশ্ন, আম ফ্রিজে রেখে খেলে কোন বড় রোগ হয়? উত্তর, আম ফ্রিজে রেখে খেলে গলা ব্যথা এবং গ্যাস্ট্রিকের মতো রোগ হতে পারে। বন্ধু, তোমার আম খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে কি হয়? উত্তর, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় মন বসে না, যার জন্য পরীক্ষা ভালো হয় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের আইন সবচেয়ে বেশি কঠিন? উত্তর, পৃথিবীর মধ্যে সৌদি আরব দেশের আইন সবচেয়ে বেশি কঠিন। প্রশ্ন, কিডনি রোগ থাকলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, কিডনির সমস্যা থাকলে মুসুর ডাল না খাওয়াই ভালো। প্রশ্ন, পৃথিবীতে ইন্টারনেট চালু হয়েছিল কত সালে? উত্তর, পৃথিবীতে ইন্টারনেট চালু হয়েছিল উনিশশো তিরাশি সালে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে শীত বেশি লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে শীত বেশি লাগে। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে কি খেলে আমাদের খিদে কমে যায়? উত্তর, সকালে উঠে খালি পেটে গরম চা খেলে আমাদের খিদে কমে যায়। প্রশ্ন, ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? উত্তর, ভিটামিন এ এর অভাবে শরীরে রাতকানা রোগ হয়। প্রশ্ন, রাতে ঠান্ডা ঘরে ঘুমালে কি হয়? উত্তর, রাতে যত বেশি ঠান্ডা ঘরে ঘুমাবেন তত বেশি ভয়ের স্বপ্ন দেখার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত খেজুর খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা একটু অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, যার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, পৃথিবীতে কোন দেশে মুসলিমদের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে ইন্দোনেশিয়া দেশে মুসলিমদের জনসংখ্যা সবচেয়ে বেশি।
প্রশ্ন, কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, লাউ খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, লেবু হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখে। প্রশ্ন, কোন ফলকে সবজি মাংস বলা হয়? উত্তর, এঁচোড়কে বলা হয় সবজি মাংস। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, ডিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, মানুষ চোখ বুজে ঘুমায় কেন? উত্তর, এটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া, ঘুম আসলে চোখ নিজ থেকেই বুজে যায়। প্রশ্ন, রোগের গাড়ি কাকে বলা হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে শরীরে একে একে বড় বড় রোগ এসে বাসা বাঁধে, তার জন্য অতিরিক্ত চিন্তাকে বলা হয় রোগের গাড়ি। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? উত্তর, খাটের নিচে ঝাঁটা রাখলে নেগেটিভ এনার্জি বাড়ে, যার ফলে বাড়িতে অশান্তি হয়। প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, বাদাম খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে? উত্তর, সাকার বা জাকারিকা মাছ ফ্রিজে একদিন রেখে দিলেও বেঁচে থাকে। প্রশ্ন, কোন দেশের রাস্তার রং কালো নয় নীল হয়? উত্তর, কাতার দেশের রাস্তার রং নীল হয়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে সহজে ঘুম আসে না। প্রশ্ন, ক্রিকেটাররা খেলার সময় চুইংগাম খায় কেন? উত্তর, মানসিক চাপ কমানোর জন্য ক্রিকেটাররা খেলার সময় চুইংগাম চিবাতে থাকে। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, ফাইভ জি আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে? উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, চুলে কালার বা রং করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার বা রং করলে চুল পেকে যায়। প্রশ্ন, কোন ভাইরাসের কারণে আমাদের শরীরে সর্দি কাশি হয়ে থাকে? উত্তর, রাইনো ভাইরাসের কারণে আমাদের শরীরে সর্দি কাশি হয়ে থাকে। প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে কতটা স্পিডে বাতাস বেরিয়ে আসে?
উত্তর, হাঁচি দেওয়ার সময় মুখের ভেতর থেকে একশো ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে বাতাস বেরিয়ে আসে। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটলে পায়ের পেশি শক্ত হয় ও হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? উত্তর, লেয়ার বার্ড বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে। প্রশ্ন, বয়স বেড়ে গেলে মানুষ খিটখিটে হয়ে যায় কেন? উত্তর, বয়স বেড়ে গেলে শরীরে নানা রকম রোগ দেখা দেয়, শরীর দুর্বল হয়ে যায়, মানুষ ইচ্ছা মতো তার কাজ করতে পারে না, একটা ঘরে বন্দি হয়ে থাকে, যার জন্য এরকম হয়। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে। প্রশ্ন, ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? উত্তর, ভাতের সঙ্গে শসা খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়। প্রশ্ন, সোনা কোন রং এর আলো সবথেকে বেশি শোষণ করে নেয়? উত্তর, সোনা নীল রঙের আলো সবথেকে বেশি শোষণ করে নেয়। প্রশ্ন, অন্ধকার ঘরে টিভি দেখা উচিত নয় কেন? উত্তর, অন্ধকার ঘরে টিভি দেখলে চোখের বেশি ক্ষতি হয়। প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? উত্তর, বিখ্যাত টাইটানিক জাহাজ ইংল্যান্ড দেশ তৈরি করেছিল। প্রশ্ন, কাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছেলেদের নাকি মেয়েদের? উত্তর, মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। প্রশ্ন, বাড়িতে বট ও অশ্বত্থ গাছ বসাতে নেই কেন? উত্তর, বৈজ্ঞানিক দিক হলো দুটি গাছ আকারে খুব বড় হয়, তাই বাড়িতে বসালে অনেকটা জায়গা নষ্ট হয়। প্রশ্ন, বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, বেশি রাত করে খাবার খেলে শরীরে গ্যাস্ট্রিক হতে পারে। প্রশ্ন, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? উত্তর, যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় বাচাল বলে, তাই না বন্ধুরা? প্রশ্ন, খাবার থালায় হাত ধুলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার থালায় হাত ধুলে অর্থ ও খাবারের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় হীরের খনিটি আছে কোন দেশে? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে রয়েছে পৃথিবীর সবথেকে বড় হীরের খনি। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যায়?
উত্তর, তেঁতুল খেলে শরীরে কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, হিল তোলা জুতো প্রথম মহিলা নাকি পুরুষদের জন্য তৈরি করা হয়েছিল? উত্তর, পুরুষ কসাইদের জন্য প্রথম হিল তোলা জুতো তৈরি করা হয়েছিল। প্রশ্ন, কখন ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে? উত্তর, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠলে সারাদিন মন ভালো থাকে। প্রশ্ন, কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, পুঁটি মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, আগের জন্মে আপনি কি ছিলেন? উত্তর, মানুষ তার পূর্ব জন্মের স্মৃতি ভুলে জন্মগ্রহণ করে, তাই আগের জন্মে আপনি কি ছিলেন সেটা আপনার জানা সম্ভব নয়। প্রশ্ন, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কি হতে পারে? উত্তর, যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি বাড়ে।
যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কানের পর্দা ফেটে যাওয়ার বেড়ে যায় বেড়ে
প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হলো পিঁপড়া?
কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হলো পিঁপড়ে?
উত্তর, পৃথিবীর মধ্যে কলম্বিয়া দেশের মানুষের জনপ্রিয় খাবার হলো পিঁপড়া।
পৃথিবীর মধ্যে কলম্বিয়া দেশের মানুষের জনপ্রিয় খাবার হলো।
প্রশ্ন, দিনের কোন সময়টাকে প্রদোষ বলা হয়? উত্তর, রাত নটা থেকে বারোটা পর্যন্ত এই সময়টাকে প্রদোষ বলা হয়। প্রশ্ন, কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? উত্তর, কালো রঙের জামা পরলে গরম বেশি লাগে। প্রশ্ন, পেয়ারা পাতা খেলে কি উপকার হয়? উত্তর, পেয়ারা পাতা দাঁতের রোগ ঠিক করে এবং রক্তে সুগার বাড়তে দেয় না।
পেয়ারা পাতা দাঁতের রোগ ঠিক করে এবং রক্তে সুগার বাড়তে দেয় না।
প্রশ্ন, আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, আমলকি খেলে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, যারা কম পরিশ্রম করে নাকি যারা বেশি পরিশ্রম করে কাদের ক্যান্সার বেশি হয়?
যারা কম পরিশ্রম করে নাকি যারা বেশি পরিশ্রম করে তাদের ক্যান্সার বেশি হয়?
উত্তর, যারা কম পরিশ্রম করে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
যারা কম পরিশ্রম করে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে?
প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে?
উত্তর, তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে।
তরমুজ খেলে পেট ঠান্ডা থাকে।
প্রশ্ন, কত বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়?
প্রশ্ন, কত বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়?
উত্তর, পঞ্চাশ বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়।
পঞ্চাশ বছর পূর্ণ হলে স্বর্ণ জয়ন্তী পালন করা হয়। প্রশ্ন, ঘুমানোর আগে
প্রশ্ন, ঘুমানোর আগে কোন চা খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী?
খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য
উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে আলু খেলে শরীরের লিভার নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, সারাদিনের মধ্যে কত মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়? উত্তর, সারাদিন বা চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিরিশ মিনিট দৌড়ে নিলেই মন খারাপ ঠিক হয়ে যায়।
সারাদিন বা চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দৌড়ে নিলে খারাপ ঠিক হয়ে যায়।
প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দ্রুত দূর হয়ে যায়?
সঙ্গে কি
উত্তর, দুধের সঙ্গে কাজু বাদাম মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়?
উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, বাদাম, আনারস খেলে অ্যালার্জি চুলকানি দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে ধন সম্পদ বাড়ে? উত্তর, অনেকেই মনে করেন দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোর অভ্যাস ভালো, এদিকে মাথা রেখে ঘুমালে নাকি ধন সম্পদ বৃদ্ধি পায়। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মানুষের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে জন্ডিস রোগ ভালো হয়? উত্তর, পাকা আনারস খেলে জন্ডিস রোগ ভালো হয়। প্রশ্ন, খাবার পর কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে? উত্তর, খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, রবিবারে চুল দাড়ি কাটলে শরীরে নেগেটিভ এনার্জি বাড়তে পারে বলে মনে করা হয়, তাই খুব জরুরি না হলে রবিবারে চুল দাড়ি কাটা উচিত নয়। প্রশ্ন, ভাতের সঙ্গে আম খেলে শরীরে কি ঘটে? উত্তর, ভাত ও আমের সংমিশ্রণ হজমের সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যদি এটি খাবারের পরে খাওয়া হয়। কিন্তু মানুষের ক্ষেত্রে এটি গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। প্রশ্ন, শরীর দুর্বল লাগা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘুমের অভাব, ডিহাইড্রেশন, দুর্বল পুষ্টি, মানসিক চাপ, শারীরিক অত্যাধিক পরিশ্রম, কিছু ঔষধ সেবন, ভিটামিন বি টুয়েলভের অভাব।
প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই গ্লাস জল পান করলে শরীরের রোগ দূরে পালায়। প্রশ্ন, বেশি বেশি তেলাপিয়া মাছ খেলে কি হয়? উত্তর, তেলাপিয়া মাছ খুব বেশি পরিমাণে খাওয়া শুরু করলে হৃদরোগ হতে পারে এবং হাঁপানির সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশ পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে? উত্তর, কৃত্রিম প্রযুক্তিতে তৈরি করা পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে জাপান দেশ এবং দক্ষিণ কোরিয়া দেশ। প্রশ্ন, প্রতিদিন কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না?
উত্তর, যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য আশার কথা হচ্ছে প্রতিদিন দই খান। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে, বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, চা দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, চা দ্বিতীয়বার গরম করে খেলে পেটের সমস্যা হতে পারে, এমনকি খাদ্যনলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্তও বেড়ে যেতে পারে। প্রশ্ন, দিনে তিন বেলা ভাত খেলে কি হয়? উত্তর, তিন বেলা ভাত খেলে মোটা হয়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, রক্তে সুগারের পরিমাণ বাড়ে। পেটের চর্বি জমার অন্যতম কারণ হচ্ছে বেশি পরিমাণে ভাত খাওয়া। তাই সুস্থ থাকতে প্রতিদিন পরিমিত ভাত খাওয়া ভালো। প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, আনারসের জুস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়। প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? উত্তর, মানুষের নাক প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে ওঠে? উত্তর, আসলে মিথ্যা কথা বলার সময় মানুষের নাক গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, ঘাড়ের ময়লা ও দাগ দূর করার সহজ উপায় কি? উত্তর, একটি প্লেটে হাফ চামচ চিনি ঢেলে নিন। এবার এই চিনির মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস ও টুথপেস্ট আর এক চিমটি বেকিং সোডা মিশিয়ে নিন। এবার এগুলো ভালো করে মিশিয়ে ক্রিম তৈরি করুন। এই ক্রিম আপনার ঘাড়ে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন খুব সহজে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রশ্ন, দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে দুধে প্রায় চুয়াল্লিশ ধরনের পুষ্টি উপাদান থাকে, আবার খেজুরেও প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। তাই এই দুটি উপাদান একসঙ্গে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার হয়। ঠিক এই কারণে পুষ্টিবিদরা বলছেন যে এই দুটি খাদ্য উপাদান আমাদের অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা রোগ থেকে মুক্তি দিতে পারে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড়ের গতি ও হজম ক্ষমতা বৃদ্ধি পায়।
প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম হলো বাঁশ গাছ। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? উত্তর, নিয়মিত করলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। এছাড়াও করলা হার্টের জন্য খুবই ভালো। নিয়মিত করলা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, সেই সঙ্গে রক্ত পরিষ্কার হয়। এছাড়াও ত্বক, চুল ও পেট ভালো থাকে এবং দৃষ্টিশক্তির উন্নতি হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা খেলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে এক কাপ গরম চা পান করা আমাদের পেশি শিথিল করা শুরু করতে এবং হজমের সহায়তা করার পাশাপাশি প্রতিদিনের ঝামেলা থেকে আপনার মনকে শান্ত করতে সহায়তা করে। প্রশ্ন, কোন লঙ্কা খেলে চিকিৎসকের কাছে যেতে হতে পারে? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে ক্যারোলিনা রিপার নামক এক প্রকার লঙ্কা খেলে শরীরে নানা সমস্যা আসতে পারে, তাই চিকিৎসকের কাছে যেতে হতে পারে, কারণ এই লঙ্কা পৃথিবীর সবচেয়ে বেশি ঝাল লঙ্কা। প্রশ্ন, শীতকালে বেশি বিয়ে হয় কেন? উত্তর, অন্যান্য ঋতুর থেকে শীতে মানুষ বিয়ে করতে বেশি পছন্দ করে, কারণ শীতের মরশুমে অনেক শুভ দিন থাকে। এছাড়া এই সময় ফুল ও সবজির দাম থাকে কম এবং অনেকের কাছে শীতকাল খুবই প্রিয় ঋতু। তাই। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকারী। আদা কুচি করে সামান্য লবণ সহযোগে চিবিয়ে খেলে অ্যাসিডিটি থেকে অনেকটাই উপশম পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে হাঁটুর ব্যথা থেকে উপকার পাওয়া যায়? উত্তর, এক চা চামচ কাঁচা হলুদের রসের সঙ্গে এক চামচ কালো জিরা তেল ও এক চা চামচ মধু মিশিয়ে দিনে তিনবার খান। দুই থেকে তিন সপ্তাহ একটানা খেলে হাঁটুর ব্যথা থেকে অনেকটাই উপকার পাওয়া যাবে। তবে খুব বেশি বা প্রতিদিন হাঁটুর ব্যথা হলে তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, পুষ্টিকর খাদ্য উপাদানের মধ্যে অন্যতম হলো কাঁচা ছোলা। তবে কাঁচা ছোলা কাঁচা অবস্থায় খেলেই বেশি উপকার পাওয়া যায়, কারণ নিয়মিত কাঁচা ছোলা খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও কাঁচা ছোলা ফলিক অ্যাসিডযুক্ত খাবার, তাই কাঁচা ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তাহলে হাত ও পায়ের তালু ঘামে। ঘামের সঙ্গে আরও কিছু লক্ষণের দিকে লক্ষ্য রাখতে হবে। ঘামের পাশাপাশি ওজন কমে যাওয়া, বেশি খিদে পাওয়া, বুক ধড়ফড় করা, এইসব লক্ষণ দেখা দিলে বুঝতে হবে শরীরে থাইরয়েড বেড়ে যাওয়ার কারণে এমনটা হচ্ছে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, অতিরিক্ত লবণ খাওয়ার কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বহু গুণ বেড়ে যায়। এছাড়া ভাতের সঙ্গে বাড়তি লবণ খাওয়ার এই অভ্যাস শরীরে ক্যালসিয়ামের ঘাটতি তৈরি করতে পারে, এমনকি এটি হাড় থেকেও ক্যালসিয়াম শুষে নিতে পারে। তাই এক্ষেত্রে সচেতন হন। প্রশ্ন, পনেরোই আগস্ট পতাকা তুলতে হয় কেন? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই আয়োজিত গণপরিষদের একটি অধিবেশনের পতাকার বর্তমান নকশাটি গৃহীত হয় এবং সেই বছর পনেরোই আগস্ট এটি ভারত অধিরাজ্যের সরকারি পতাকার স্বীকৃতি লাভ করে। এরপরে এটি ভারতীয় প্রজাতন্ত্রেরও জাতীয় পতাকার স্বীকৃতি বজায় রাখে। ভারতে এটিকে তিরঙ্গা নামে অভিহিত করা হয়। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? উত্তর, ফাঁদ পাতবে টাইপ টু ডায়াবেটিস, কারণ চানাচুরে প্রচুর পরিমাণে মিষ্টি মেশানো থাকে। এছাড়াও বাড়তে পারে ব্লাড প্রেশারের ভ্রুকুটি, বাড়বে কোলেস্টেরলও এবং পেটের সমস্যাও বাড়বে। প্রশ্ন, মধু খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মধু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা গলা ব্যথা প্রশমিত করতে, হজম ক্ষমতার উন্নতি করতে, শরীরের শক্তির মাত্রা বাড়াতে এবং ভালো ঘুমের জন্য ও বিশেষ সাহায্য করে। তবে মাথায় রাখতে হবে যে কোনো মধু এখন চিনির একটি রূপ, তাই এটি পরিমিতভাবে খাওয়া উচিত। প্রশ্ন, সারাদিন এসিতে থাকলে কি হয়? উত্তর, সারাদিন এসিতে থাকলে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে পড়তে হয় এবং শরীর সবসময় ঠান্ডা হয়ে থাকে, ফলে সহজেই ক্লান্ত লাগতে শুরু করে, এমনকি শ্বাস প্রশ্বাসের সমস্যাও দেখা দিতে শুরু করে। তাছাড়া ত্বক রুক্ষ হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।